আপনি চ্যালেঞ্জ করেছেন, আপনার চ্যালেঞ্জ কিন্তু গ্রো হচ্ছে না বা আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, একটা ভিডিও কিন্তু আপনি ভাইরাল করে দেখাতে পারছেন না। এবং কি আপনি চ্যালেঞ্জ করেছেন 6 মাস, 1 বছর, 2 বছরও হয়ে গিয়েছে, ঠিক আছে। আপনি দিনের পর দিন, ঠিক আছে, আপনি ভিডিও আপলোড করতেই আছেন, করতেই আছেন, আপনি ভিডিও শ্যুট করছেন, ভিডিও আপলোড করছেন, এবং কি ফ্রেন্ডস আপনার যে মানে চ্যালেঞ্জে ভিডিও ভাইরাল হচ্ছে না বা আপনার চ্যালেঞ্জটি গ্রো হচ্ছে না, কিসের কারণে গ্রো হচ্ছে না আপনি কি নিজে কি জানেন? জানেন না। আপনি সেই মূলটা কিন্তু ধরতে পারছেন না, ঠিক আছে। সেই কারণে কিন্তু আপনি চ্যালেঞ্জটা কিন্তু গ্রো করাতে পারছেন না, ঠিক আছে। ইউটিউব গ্রো করাবে না, আপনাকে করাতে হবে। তো আপনি কিন্তু সেই ভাইরালের পদ্ধতিতে যেতে পারছেন না বা আপনি সেই ভাইরাল করাতে পারছেন না। আপনাদের যে চ্যালেঞ্জ করেছেন সেই চ্যালেঞ্জে মেন জায়গায় কিন্তু কিছু কিওয়ার্ড লাগাতে হয়, সেই কিওয়ার্ডগুলো লাগান না। কিছু কিছু চ্যালেঞ্জ আছে দেখবেন সার্চ করলে কিন্তু আসে না। আপনার চ্যালেঞ্জ কি সার্চ করলে আসে না? হয়তো আপনি একবার সার্চ করে দেখবেন যে আসে কি আসে না। যদি এসেও থাকে আমার কমেন্টে কমেন্ট করবেন, না যদি নাও এসে থাকে তাহলে কমেন্টে কমেন্ট করবেন। তো এইবার আপনার চ্যালেঞ্জ সার্চ বারে মানে সার্চে কি করে আনবেন? তো আমি একটা চ্যালেঞ্জ আমি এখান থেকে সার্চ করে নিচ্ছি। যেমন ধরুন আমার একটা নিজস্ব চ্যালেঞ্জ আমি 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 এখানে সার্চ করে নেবো, ঠিক আছে। তো আমি এখানে আমি সার্চ করে নিচ্ছি, ঠিক আছে, ঠিক আছে, AMS RAJ Raju tips. তো ঠিক আছে, AMS Raju tips. তো আমি এখানে সার্চ করলাম। তো সার্চ করার পর তো সর্বপ্রথম দেখুন আমার চ্যালেঞ্জ কিন্তু এখানে শো হয়ে গেল। প্রথম রাউন্ডে আমার চ্যালেঞ্জ, দ্বিতীয় দেখুন আমার ভিডিও, কারোর চ্যালেঞ্জ এখানে এসছে আসেনি। এরকমই কিন্তু টপে কিন্তু আপনার চ্যালেঞ্জ কিন্তু এরকমই কিন্তু টপে রাখতে হবে, এরকমই এই যে টপে আছে এরকম টপে রাখতে হবে, কারোর চ্যালেঞ্জ যেন আপনার পিছনে না আসে, ঠিক আছে। তো দেখুন এখানে আমার ভিডিও চলে এসেছে কিন্তু। তারপর দেখুন আমি যে ফটোগুলো পোস্ট করেছি এই ফটো পর্যন্ত এখানে চলে এসেছে, ঠিক আছে। এগুলো কিন্তু আপনার আসে আসে না, এটা আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন, ঠিক আছে। তারপর আমি এখান থেকে টেনে টেনে দেখছি আরও কোনো ব্যক্তির চ্যালেঞ্জ এসছে কি না। তো দেখুন এখানে কিন্তু সব কিন্তু আমার ভিডিও শো করছে, ঠিক আছে, সব আমার ভিডিও শো করছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কোনো ব্যক্তির চ্যালেঞ্জ এখন আসেনি, মানুষের ভিডিও এসছে। হ্যাঁ একটা মানে ঠিক আছে, একটা ব্যক্তির চ্যালেঞ্জ চলে এসেছে দেখুন। তো এই যে ব্যক্তির চ্যালেঞ্জটা এসছে, এই ব্যক্তির চ্যালেঞ্জ আমার কতগুলো ভিডিওর পিছনে এসছে আপনারা ভাবুন। সবার টপে কিন্তু আমার চ্যালেঞ্জ আছে, তার পিছনে আমার ভিডিও আছে, তারপর কিন্তু এই ব্যক্তির চ্যানেল আছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনাদের কিন্তু সার্চে আনতে হবে। সেটা কিভাবে আনবেন এই ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন, কেউ স্কিপ করবেন না, আপনাদের কাছে বিনয় অনুরোধ, ঠিক আছে। তাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না বা আপনার চ্যালেঞ্জ সার্চ বালা আনতে পারবে না। আপনার চ্যালেঞ্জ যখন সার্চে আসা ধরবে আপনার চ্যালেঞ্জ গ্রো হবে বা আপনার ভিডিও চুটকিও মেরে আপনারা মানে ভাইরাল করে নিতে পারবেন। চ্যালেঞ্জ সব থেকে মেন জিনিস সার্চে যেন আসে। সমস্ত বড় বড় ইউটিউবারের দেখবেন চ্যালেঞ্জ সার্চে আসে, তাদের চ্যালেঞ্জ কিন্তু সার্চে আসে। আপনার চ্যালেঞ্জ কিন্তু সার্চে আনতে হবে, আপনি নতুন করলেও আসবে। সেটা কিভাবে আসবে ভিডিওটা কেউ স্কিপ করবে না, আপনাদের কাছে অনুরোধ রইল। আর যদি আপনারা এক্ষুনি একটা লাইক না দেন অবশ্যই একটা লাইক দেবেন, লাইক দিলে আপনার জন্য ভিডিও বানানো উৎসাহ যথেষ্ট বেড়ে যায়। আর চ্যালেঞ্জে নতুন ব্যক্তি যদি হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যালেঞ্জে সদস্য হয়ে যান। এই ধরনের ভিডিও আমি প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি। তো চলুন কিভাবে আপনারা চ্যালেঞ্জ সার্চে আনবেন। আমার আরেকটাও চ্যালেঞ্জ আছে, আমি এটাও দেখিয়ে দেবো, ঠিক আছে? আমি আপনাদের কাছে মিথ্যে বলবো না, ঠিক আছে? আমি এটাও দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন, ঠিক আছে? তো ফ্রেন্ডস আমি অলরেডি সার্চ করে আমি চেক করে রেখেছি, ঠিক আছে, বাংলা অ্যাপস প্রো। তো আমি বাংলা অ্যাপস প্রো আমি ক্লিক করলাম, তো দেখুন সবার টপে কিন্তু আমার চ্যানেল এসছে। এখানে 5600, ঠিক আছে, 70টা সাবস্ক্রাইবার। তো দেখুন সবার টপে এসছে, এটা তো একটা অ্যাড এসছে, বাদ দিন, সবার টপে এসছে। তো দেখতে পাচ্ছেন, তারপর আর নিচেই নিচে আমার ভিডিও এসছে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু টপে আনতে পারবেন। তো টপে আনার জন্য ভিডিওটা কেউ স্কিপ করবে না, আপনাদের কাছে অনেক অনুরোধ। আর স্কিপ করে বেরিয়ে গেলে কিন্তু কিছু দেখতে পারবেন না। তো চলুন তাহলে শুরু হোক। সরাসরি আপনাদের ক্রোম ব্রাউজারটা আপনারা ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটা আপনারা যখন ওপেন করবেন, ওপেন করার পর তো আমি এখান থেকে নিউ প্রজেক্টে চলে যাবো একদম ডাইরেক্ট, ঠিক আছে? তা আমার ক্রোম আমি ওপেন করে নিলাম। এখানে আপনাদেরকে youtube.com লিখতে হবে, ঠিক আছে? তো আমি এখান থেকে youtube.com লিখে সার্চ করে দিলাম, আপনারা ওইভাবে সার্চ করে নেবেন। সার্চ করে দিয়ে দেওয়ার পর তারপর দেখবেন আপনাদের ডান সাইডে, ঠিক আছে, দেখবেন চ্যালেঞ্জের লোগো শো করবে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর, ঠিক আছে, ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপর আপনারা ক্লিক করে দেবেন। এই ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপর আপনার যখন ক্লিক করবেন, ক্লিক করার পর, ঠিক আছে, তারপর আপনার যদি এরকম একটা ইন্টারফেস চলে আসে, আপনার টেনে নিচেই চলে আসবেন। আসার পর এখানে নামের উপর আপনার সিলেক্ট করে নেবেন। নামের উপরে যখন সিলেক্ট করবেন, এখানে নিচে ইউটিউবের উপর ক্লিক করবেন, ভিউ চ্যানেলের উপর আপনার ক্লিক করে দেবেন। ভিউ চ্যানেলের উপর যখন ক্লিক করে দেবেন, দিয়ে দেওয়ার পর আপনাদেরকে আরেক পেজে নিয়ে যাবে, এখানে অপেক্ষা করতে হবে। তারপর কাস্টমাইজ চ্যানেলের উপর আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে, কেন ফ্রেন্ডস আমার একটু নেটটা স্লো চলছে। তো ফ্রেন্ডস এইভাবে মানে আমি যে পদ্ধতিটা দেখিয়ে দেবো সেই পদ্ধতিটা আপনারা করবে, করার পরে কিছুক্ষণ পর 10 মিনিট বা 1 ঘন্টা পরে আপনি অন্য ব্যক্তির ফোনে সার্চ করে দেখবেন যে আপনার চ্যানেল শো করছে কিনা, ঠিক আছে? তখনই কিন্তু আপনি বুঝে যাবেন। তারপর দেখুন ফ্রেন্ডস এই জায়গাটা দেখুন, এই মানে নিচের তো আপনারা ভালোভাবে দেখতে পাবেন, সেটিংস বলে একটা অপশান আছে, সেটিংসের উপর আপনারা ক্লিক করবেন। সেটিংসের উপর আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পর তো এই জায়গাটা দেখুন, ঠিক আছে, চ্যানেল বলে আছে, চ্যানেলের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর, ঠিক আছে, এই জায়গাটা আপনাদের কান্ট্রি থাকবে, কান্ট্রি সিলেক্ট করতে হবে। আপনি মানে কোথাকার বাসিন্দার, বাংলাদেশ না ইন্ডিয়া, সেইভাবে সিলেক্ট করবেন। তো আমি এখানে ইন্ডিয়া সিলেক্ট করে রেখেছি, ঠিক আছে। তো সিলেক্ট করার পরে তারপর দেখুন এখানে আমি কিছু কিওয়ার্ড রেখেছি, যেসব কিওয়ার্ডের দ্বারাই কিন্তু আমার মানে যে চ্যানেল, সেই চ্যালেঞ্জ কিন্তু ছুটছে, মানে সাজেস্টে পৌঁছে যাচ্ছে এই কিওয়ার্ডের দ্বারাই। এগুলো কিন্তু অরিজিনাল ভাইরাল কিওয়ার্ড, আমি কিন্তু এগুলো বসিয়েছি চ্যালেঞ্জের মধ্যে। শুধু ভিডিওই কিওয়ার্ড বসালে চলবে না, ভিডিওয় যে ট্যাগ বসিয়ে দিয়েছেন ভিডিওটা ছুটবে, চ্যালেঞ্জে বসাবেন না, এটা কিন্তু ভুল ধারণা, আপনার চ্যালেঞ্জেও করতে হবে। তো এখানে আমি কি কি সব মানে কি কি আমি এখানে কিওয়ার্ড দিয়েছি, বাংলা হাউস প্রো মানে আমি আমার চ্যানেলের নাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ঠিক আছে, তারপর কাইন মাস্টার, এসব বিভিন্ন রকমের মানে আমি কিওয়ার্ড দিচ্ছি, মানে প্লাস আমার চ্যানেলের নাম রেখেছি, ফের আমি যেসব অ্যাপসের বিষয় নিয়ে কাজবাজ করি সেসব অ্যাপসের নাম কিন্তু এখানে আমার কিন্তু আছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনার কিওয়ার্ড দিয়ে দেবেন। তো কিওয়ার্ডটা কীভাবে দেবেন, তো মানে এখান থেকে আমি দেখে দিচ্ছি। তো এখানে আমি যে কোনো একটা কিওয়ার্ড দিয়ে দেবো, AMS, ঠিক আছে, RAJU, ঠিক আছে, টিপস দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর তারপর ঠিক আছে, এই যে মানে গ্রিন যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সে ক্লিক করলে কিন্তু সঙ্গে সঙ্গে এখানে কিন্তু এই কিওয়ার্ডটা কিন্তু উঠে যাবে, বুঝতে পেরেছেন? তো আমার কিওয়ার্ডটা কিন্তু অলরেডি কিন্তু উঠে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু বিভিন্ন রকমের কিওয়ার্ড কিন্তু শো করতে পারবেন। তারপর আমি এখানে লিখবো, ঠিক আছে, ইউটিউব, ঠিক আছে, ভিডিও, এখান থেকে আমি দিয়ে দিলাম। তারপর ইউটিউব, ঠিক আছে, ইউটিউব, তারপরে আমি এখানে চ্যানেল দিয়ে দিলাম। তারপরে ইউটিউব, ঠিক আছে, আমি কিছুটা আমি ইউটিউবের মাধ্যম থেকে দিচ্ছি না। তারপর আমি এবার আমি প্রথম তো দেবো, ঠিক আছে, টিপস, সরি আমি মানে আমার চ্যানেল, তারপর আমি এখান থেকে দেবো টিপস, ঠিক আছে, এখানে টিপস, ঠিক আছে, অ্যাপস, ঠিক আছে, টিপস অ্যাপস আমি এখানে দিয়ে মানে আমি এখানে কিছু কিছু কিওয়ার্ড আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আমি দেবো এখান থেকে ইউটিউব, ঠিক আছে, ফের আমি দেবো টিপস, টিপস প্রো, ঠিক আছে, ইউটিউব টিপস প্রো দিয়ে আমি এখান থেকে করে দিলাম। দিয়ে দেওয়ার পরে এইবারে এইগুলো কিন্তু এইবার আপনার চাইলে এই যে সেভ আছে, সেভে ক্লিক করলে কিন্তু অলরেডি আপনাদেরকে সেভ হয়ে যাবে। তো এইভাবে আপনারা কিন্তু চ্যানেলে কিন্তু কিওয়ার্ড লাগাতে পারবেন খুব সহজে। যদি আপনি এই কাজটা না করে থাকেন, আপনাদের কাছে বিনয় অনুরোধ করছি বা নিবেদন আছে, আপনারা গিয়ে এক্ষুনি করুন, আপনার চ্যালেঞ্জ কিন্তু সাজেস্টে পৌঁছাবে। দেখবেন যে ফ্রেন্ডস, কারো কারো চ্যালেঞ্জ দেখবে সাজেস্টে কীভাবে আসে, যে আপনি হয়তো লিখলেন, আপনি এটা আপনি ট্রাই করে দেখবেন যে ইউটিউব ভিডিও কীভাবে ভাইরাল করে, कैसा ভাইরাল করে না, এভাবে লিখে আপনি খালি স্ক্রল ডাউন করতে থাকবেন, অন্যের ভিডিও আসবে তো আসবে। ফের দেখবেন কিছু কিছু মানুষের চ্যানেল কিন্তু ভিডিওর পিছনে পিছনে আবার শো করে। কারণ আমার নিজের আমি নিজে ওরম ট্রাই করে দেখছি যে কিছু কিছু মানুষের মানে চ্যালেঞ্জ কিন্তু চলে আসে, তারা কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর কিওয়ার্ড লাগিয়ে রেখেছে, একদম ভাইরাল কিওয়ার্ড লাগিয়ে রেখেছে, সেই কারণে তাদের চ্যালেঞ্জটা আসার খেয়ে চলে আসে, ভিডিও না আসে, ঠিক আছে। তো এইবার কিন্তু চ্যালেঞ্জটা চলে এলে তার চ্যালেঞ্জে কিন্তু দর্শক খুব সহজে প্রবেশ করতে পারবে, তার চ্যালেঞ্জে সাবস্ক্রাইবারও করে নেবে বা ভিডিও দেখতে থাকবে। তো এইভাবে কিন্তু আপনাদের খুব তাড়াতাড়ি একটা গ্রো হবে। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক মারবেন, আর চ্যানেলের নতুন সদস্য হলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।